হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে বন্ধুরা সারাটা দিন ধরে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখন একটু ঝলমল করছে আকাশটা। এই তিনটের পর থেকে আর বৃষ্টিটা নেই, মেঘলা মেঘলা আকাশ। একটু ছাদে আসলাম, দেখো রেডি হয়েছিলাম, ভিডিও করছিলাম, রিলস, তো সেগুলো পোস্ট হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর ছাদে আসলাম, ছাদে তো আমার অনেক বন্ধু বান্ধবী আছে, তো তাদেরকে না দেখলে আমার ভালো লাগে না। তো চলো কারা কারা রয়েছে ছাদে দেখা। তার আগে বলি তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, welcome. তো সবাই আমার পাশে থেকে এভাবে সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা ছাড়া আমি এখানে কিচ্ছু না, ঠিক আছে? কষ্টের ফল বিফলে যেতে দিও না বন্ধুরা। তো সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে দেখবে সবাই এগিয়ে যেতে পারবে। তো চলো আমি ছাদে কাদের দেখতে এসেছি, বকবক না করে তোমাদের দেখায়। দেখো এইখানে অনেক ভদ্রলোকরা রয়েছে, বৃষ্টিতে খুব মজা এদের। এই যে ছোট্ট ছোট্ট গাছ রয়েছে, আর দেখো ছোট্ট একটা গাছে কত সুন্দর পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা হয়েছে। দেখো ভিতরে একটা বড় পেয়ারা রয়েছে, ঠিক আছে? তো এদের আমি না দেখতে একদিন যদি না আসি তো আমার ভালো লাগে না। আমি যে দিনে কতবার আসি দেখতে। এ দেখো ছোট্ট ছোট্ট জিনিস সব গাছ এখানে লাগিয়েছি ছোট্ট ছোট্ট জায়গাতে, দেখেছো কত রকমের গাছ রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে আমার ছাদে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যেখানে রয়েছে ড্রাগন গাছ, দেখো যাদের যারা ড্রাগন গাছ লাগাবে না, যদি গাছ না বেরোয় দেখো এইভাবে করে তোমরা মাথাগুলো ভেঙে দেবে। দেখেছো কত কত কষি বেরোয়। আমি এইভাবে করে মাথাগুলো ভেঙে দিই আর তাড়াতাড়ি করে এই গাছগুলো মানে বেরোয়। এই যে আবার এই এ দেখো ভেঙে ভেঙে দিয়েছি, এইখান থেকে ভিতর থেকে এই এগুলো চারাগুলো বেরোবে। এ দেখো সব ভেঙে ভেঙে দিয়েছে। যে আরও রয়েছে বন্ধুরা। তো আজকে বৃষ্টির ওয়েদারে কে কী খাওয়া দাওয়া করলে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমি ডাল মাছ এসব রান্না করেছি। আরও গাছ রয়েছে দেখো, এটা হচ্ছে মালটা মৌসুমি লেবু গাছ, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্ট করে বলো। এখানে রয়েছে যে কুল গাছ, এখানে রয়েছে লিচু গাছ। কি হয়েছে বলো তো, এই নাদাটা না ফুটো করা নেই, সেজন্য এখানে যখন বৃষ্টি আসে জল জমে যায়, তো জলটা ফেলে দিতে হবে। এখন আর হাত দেবো না, স্নান করার আগে কালকে ফেলতে হবে। আর দেখো পুঁই শাক লাগিয়েছি, দেখো ড্রামের ভিতরে, দেখো ছোট্ট ছোট্ট জিনিসে ছোট্ট ছোট্ট গাছ যত্ন সহকারে লাগালে না সেগুলোকে যত্ন করলে খুব সুন্দর হয়। দেখো যদি কেউ পুঁই শাক খেতে চাও আমাকে কমেন্ট করে বলো, আমি কেটে বাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে? জৈব সারের সব কিছু জিনিস তো খেতে টেস্টি হবে, ভালোও লাগবে। এখানে রয়েছে সবেদা গাছ। এই গাছগুলো না এই এই দেখো এর ভিতরে রয়েছে। আর এখানে তো প্রচুর সব সবজির খোলা টোলা দিই, তো পুঁই শাকগুলো এই টেটে হয়েছে বলে না এই গাছটাকে সরাতে পারছি না, জানো তো। প্রচুর সবেদার কড়ি এসেছিলো, এখন পড়ে গেছে, নেই। তো এই পুঁই শাকগুলো খাওয়া হলে পরে তারপরে সরিয়ে দেবো। রোদ টোদ না পেলে গাছ বাড়ে না।
দেখলে তো বন্ধুরা এত কিছু রয়েছে আমার ছাদে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে বলো, একটা কমেন্ট করে বলো। তো চলো সবাইকে টাটা, এইটুকু আপডেট সবাই দেখে ভালো লাগলে শেয়ার লাইক করে দিও। টাটা।